Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ির সাথে খাওয়া Labra recipe, যেটা ভোগে দেওয়া হয় খিচুড়ির সাথে, সেই রেসিপি আজকে শেয়ার করব। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। লাবড়া রান্না করার জন্য এখানে আমি অনেক রকমেরই সবজি নিয়েছি। এখানে নিয়েছি কাঁকরোল, মূলো, নিয়েছি আলু, তারপর নিয়েছি এখানে গাজর। এভাবে একটু বড় টুকরো করে কাটতে হবে লাবড়ার সবজিগুলো। তারপর নিয়েছি কচু, তার সাথে নিয়েছি এখানে আমি কুমড়ো, অল্প কুমড়ো ছিল। তারপর নিয়েছি শসা। শশার কিন্তু আমি খোসা ফেলিনি, এরকমই দিয়েছি, কারণ একদম কচি শশাগুলো। তার সাথে নিয়েছি বেগুন। আর এখানে আপনারা নিজেদের পছন্দের সবজি অ্যাড করতে পারেন, শুধু উচ্ছে ছাড়া সব সবজি লাবড়াতে অ্যাড করা যায়। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম চালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। সরষার তেল দিয়ে রান্নাটা করবেন তাহলে খেতে দারুণ হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে, আর দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিব ফোড়নে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নেই কিন্তু লাবড়ার টেস্ট বেশি ভালো আসে, ফ্লেভারটাও দারুণ আসে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা কাঁচা লঙ্কা বাটা, প্রায় টু টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এখন এই আদা কাঁচা লঙ্কা বাটাটাও একটু সময়ের জন্য ভেজে নেব। সো বন্ধুরা, আদা কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি বাটাটা। এখন এর মধ্যে অ্যাড করব সবজিগুলো কেটে রাখা। সো বন্ধুরা, সব সবজি অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ নুন, আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি সবজি। এখন ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না সবজিগুলো ভালো করে গলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সো বন্ধুরা, প্রায় দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে, আর সবজিগুলো কিন্তু বেশ গলেই গেছে প্রায়। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এখন না ঢেকে কুক করব, কারণ সবজিতে অনেকটাই জল আছে, জলটা শুকাতে হবে এবং সবজিগুলো সুন্দর একটু ভাজা ভাজা হতে হবে। তাই না ঢেকে এরকমভাবে অনবরত নেড়েচেড়ে একটু সময়ের জন্য কুক করব। তারপর এই সময় অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে অ্যাড করে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর অ্যাড করে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাটাকে দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। সো বন্ধুরা, সবজি কিন্তু বেশ ভালো করে গলে গেছে আর রেসিপিটিও আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব এক স্পুন পরিমাণ চিনি, আর অ্যাড করব স্বাদ অনুসারে নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। চিনি আর নুনটাকে দিয়ে ভালো করে সবজির সাথে নেড়েচেড়ে মিক্স করে নেব।
সো বন্ধুরা, লাবড়া কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচানো আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ ভরে ভাজা মশলা। এই ভাজা মশলাতে আছে গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু শুকনো কড়াইতে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। সেই ভাজা মশলার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে লাবড়াতে, অবশ্যই দিবেন ভাজা মশলাটা। ভাজা মশলাটাকে দিয়ে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের লাবড়া। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব। সো দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল লাবড়া। সো বন্ধুরা, আজকের এই লাবড়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।